সত্য সুপথ আর মিথ্যা কুপথ। মহান রাব্বুল আলামিন তার রাজপ্রাসাদ কোথায় এবং তার বাসাকে, তার মন্ত্রী পরিষদ কারা, কারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করতেছে? এই যাবৎকাল আপনারা শুনে আসতেছেন আল্লাহ থাকেন আরশে আজিমে। সে আরশে আজিম কোথায়? সাত আসমানের উপরে। কিন্তু আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিককে, কোনো ধর্ম বিশারদকে সেই সাত আসমান খুঁজে পেয়েছেন? সাত আসমান কি ডগ, কি করে সাত আসমান হলো, কিভাবে যায়, আবার কিভাবে ওই কথা পৃথিবীর মানুষের কাছে এসেছেন, তার কি কোনো ডকুমেন্ট প্রমাণ কেউ দিতে পারবেন? পারবেন না। কিন্তু এই আরশ বলতে আরবি কথাকে ঢুকে ঢুকে গিলে গিলে খেয়ে মানুষ এই প্রচার প্রসার করতেছে। এখন আসুন, আল্লাহর ভাষা কি? মুসলিম বিশ্বের সকল মানুষ মনে করেন যে আল্লাহর ভাষা আরবি। এটা কি করে সম্ভব? যদি পৃথিবীর কোনো ভাষার মালিক আল্লাহ হন, পৃথিবীর কোনো ভাষা যদি আল্লাহ কথা বলেন, তাহলে আল্লাহ তো শুধু সৌদি আরবের আল্লাহ হয়ে যায়। সারা পৃথিবীর আল্লাহ তিনি কি করে হবেন? হওয়ার তো কথা নয়। কেননা সৌদি আরবের মানুষে এই আরবি ভাষা আবিষ্কার করেছেন, এটা আবার আল্লাহর ভাষা কি করে হন? একটু চিন্তা করে দেখুন। কারণ দেখা দেখি বলা বলি বা দেখা দেখি করাই সত্য নয়। এরপরে আসুন, সারা মুসলিম বিশ্বে একটাই প্রমাণ এসেছেন, আর সেটা হলো আল্লাহ যে মন্ত্রী পরিষদ ওটা সারা পৃথিবী পরিচালনা করেন, সেটা ফেরেশতাদেরকে দিয়ে। কি জিব্রাইল আলাইহিস সালাম কথা আনা নেওয়া করেন, আবার আজরাইল আলাইহিস সালামকে দিয়ে মানুষের জান কবজ করেন, আর মানুষের দুই কাঁধে দুইটা ফেরেশতা রেখেছেন। এই কথাগুলি বিশ্বাস করে যা মুনকার নাকির হিসাবে মানুষ বলে থাকেন, এটা দিয়ে মানুষ যুগ যুগ ধরে চষে বেড়াচ্ছেন। এখন কি চিন্তা করে দেখেছেন, সারা পৃথিবীতে যদি তিনশো কোটি মানুষ হন, তো ছয়শো কোটি ফেরেশতা আছেন। কারণ প্রতিটা মানুষের সাথে মুনকার নাকির দুইজন, আল্লাহর সংবিধান কি এত দুর্বল, এত ভঙ্গুর আর এত অবিশ্বাসী সংবিধান হতে পারে? যেহেতু আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন তিন কোটি সাড়ে তিন কোটি, কিন্তু এই তিন কোটি মানুষকে পরিচালনা করার লাগি তার দ্বিগুণ ফেরেশতা বহাল রেখেছেন, কি হাস্যকর মনে হয় না? কিন্তু আদৌ কি তাই? আবার আল্লাহ মানুষকে বিচার করবে মরলে পরে হাসরের মাঠে, কিন্তু সে হাসরের মাঠ কোথায় সেটাও মানুষের অজানার মধ্যে। তো যাই হোক, এখন আসুন তার সত্যতা কি, হাকিকত কি এবং বাস্তবতা কি। কারণ এই যে আল্লাহ কথাটা আমরা বলি, এটা এক এক ধর্মের এক এক বিশ্বাসী লোকদের জন্যে এই মহাপ্রভু মানে সকল সৃষ্টি যিনি মালিক, তাকে এক এক নামে সম্বোধন করেছেন। কেউ ঈশ্বর, কেউ ভগবান, কেউ খোদা, কেউ আল্লাহ, কেউ প্রভু, কেউ গড, এমনই বহু নামে তাকে নামান্তর করা হয়েছে। তো সুতরাং এই পৃথিবীতে যতগুলি মহামানব এসেছেন, যারাই এই ধর্মের বিধিবিধানগুলি বলে গেছেন, রেখে গেছেন, তারাও আমাদের মতো বাস্তব জীবনের মানুষ। আমরা যেভাবে সৃষ্টি হয়েছি, আমরা যেভাবে খাই, আমরা যেভাবে পড়ি, আমরা যেভাবে দিনাতিপাত করি, ওনারাও ঠিক তেমনই বাস্তব জীবনের মানুষ ছিলেন। তো সুতরাং ওনারা তো একদম অবাস্তব কোনো কিছু দিয়ে যেতে পারেননি, বলে যেতে পারেননি। আর বিশেষ করে নবী রাসূলগণ অধিকাংশই একটা রাষ্ট্রের প্রধান ছিলেন, রাষ্ট্রের মালিক ছিলেন। তো সেখান থেকে ওনারা এই সাত আসমানের গল্প কাহিনী বানাতে পারেন না। তো বাস্তবতায় এই সাত স্তর, সাতটা লেভেল, সাতটা ভূ এই মানুষের মধ্যে আছেন। আপনার সর্ব ভিতরে যেমন আমাদের শরীরে ত্বক আছেন, ত্বকের নিচে চামড়া আছেন, চামড়ার নিচে মাংস আছেন, মাংসের নিচে হাড় আছেন, হাড়ের ভিতরে ক্যালোরি আছেন। এভাবে সাতটা স্তর মানুষের মধ্যে। সেই সাতটা স্তরের মধ্যেই প্রভুর অবস্থান। তাহলে এখানে কে পেলেন? প্রভু বা আল্লাহ কোথায় আছেন? আপনার এই সাত স্তরের ভিতরে।
তো সাত স্তরের ভিতরে যে আল্লাহ, সে আল্লাহর ভাষা কি? আসলে সে আল্লাহ সকল ভাষা সম্বন্ধে অবগত। তিনি, আপনি বাঙালি, আপনার ভিতরে আছেন, আপনার বাংলা কথা তিনি বলতেছেন এবং শুনতেছেন। তেমনি কেউ ইংরেজ, তার ভিতরে আল্লাহ ইংরেজি বলতেছেন এবং শুনতেছেন, তিনি সর্বময় অবগত। তার সকল সৃষ্টি সম্বন্ধে সে অবগত, কোথায় থেকে? তার মধ্যেই থেকে। তো সুতরাং এখানে যে সমস্ত ফেরেশতার গল্প কাহিনী বলা হচ্ছে, মানুষকে দুই কান্দে পাহারা দিয়ে চালাচ্ছে, তাও কাল্পনিক মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। কারণ যিনি মহাক্ষমতাতর, মহাপ্রজ্ঞাময়, সকল কিছু অবগত, তেনার তো এত কিছু প্রয়োজন নেই। তিনি হও কইলে হয়ে যায়। আবার তিনি যদি বলেন তা ধ্বংস হয়ে যাক, তাহলে ধ্বংস হয়ে যায়। তো তিনি কেন এত ফেরেশতা এত কিছু দিয়ে পৃথিবী পরিচালনা করবেন? সেটা হলো ধর্মান্ধদের অজ্ঞতা বা অজ্ঞানতা এবং অদূরদর্শিতা। এখন পেলেন আসলে মহাপ্রভু বা আল্লাহর ভাষা কি। উনি পৃথিবী পরিচালনা করেন কোন সংবিধান বা কোন ধরনের অর্থাৎ প্রতিনিধি দিয়ে। আদৌ যে জিন ফেরেশতা এই সমস্ত দিয়ে যে পরিচালনা করেন, এটা সারা জীবন কাল্পনিক, অবাস্তব, অজ্ঞতা ছাড়া আর কিছুই কেউ দেখাতে পারেনি, না কোনোদিন দেখাতে পারবে। কারণ এই শব্দগুলি আরবিক রূপক ভাষা, ফার্সি রূপক ভাষা। কারণ আপনার মধ্যে জিন একটা সময় আছেন, আপনার মধ্যে ফেরেশতা একটা সময় আছেন, একটা অবস্থান আছেন, একটা স্তর আছেন, যেমন আপনার মধ্যে মহাপ্রভু আছেন। তো সুতরাং এন কোনো ব্যক্তি সত্তা কোনো জিন ফেরেশতা নেই। তো সুতরাং এই পৃথিবী আল্লাহ মানবের দ্বারা সংবিধান সৃষ্টি করে মানব জাতি পরিচালনা করতেছেন। শুধু তাই নয়, আসলে আল্লাহর মন্ত্রী পরিষদ কি বা কারা, এটা হলো মূল বিষয়।
আল্লাহ পৃথিবী পরিচালনা করার জন্য তিনি যুগে যুগে নবী রাসূলগণকে ওনার প্রতিনিধি হিসাবে প্রেরণ করেছেন। আর সেই নবী রাসূলগণ এই পৃথিবী পরিচালনা করার জন্য সাথে আরো সংযোজন করেছেন, যাদেরকে বলা হয় অলিল আমর, অর্থাৎ বিচারক মণ্ডলী। যাদেরকে আল্লাহ বিচক্ষণতা দিয়েছেন তাদেরকে বিচারক হিসাবে নির্ধারিত করেছেন নবী রাসূলগণ, এবং তাদের আনুগত্য থাকার জন্য সাধারণ মানুষদেরকে বলা হচ্ছে। যা গ্রামে গঞ্জে প্রতিটা বংশের প্রতিটা গোত্রের যে মাতাব্বর থাকেন, বিচক্ষণ যিনি থাকেন, জ্ঞানবান যারা থাকেন, তাদের আনুগত্য করতে বলা হয়েছে, মানতে বলা হয়েছে। তো বাস্তবতায় আল্লাহর মন্ত্রী পরিষদ, নবী রাসূলগণ এবং অলিয়া উলিয়াগণ, ওনারা অনাদিকাল পৃথিবী পরিচালনা করতেছেন এবং করবেন, এটাই ধারাবাহিক চিরসত্য। কেননা আল্লাহ যাদেরকে মাধ্যমে এই ধর্মীয় জ্ঞান গরিমা দিয়েছেন, তিনারা আল্লাহ প্রদত্ত প্রজ্ঞাময়, আল্লাহর তরফ থেকে যে জ্ঞানের দূরদর্শিতায় এবং নাটকীয়তায় এই পৃথিবীর মানুষের মনোরঞ্জন করে পৃথিবীর মানুষকে পথ দেখিয়েছেন, ওনারা এই নবী রাসূল। আর ওনারা মানুষের যে অজানা বিষয়, অজ্ঞ যে বিষয়, মানুষ যে সমস্ত বিষয়ে বেখবর, সে বিষয়ে ওনারা বিজ্ঞ ছিলেন, আর সেটাও আল্লাহর নির্দেশে। তাই আল্লাহ অনাদিকাল তার এই মন্ত্রী পরিষদ বহাল রাখছেন, আছেন এবং থাকবেন। তাই প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা ভাষায়, প্রত্যেকটা গোত্রে এবং প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ রাসূল প্রেরণ করছেন এবং বর্তমানে আছেন এবং ভবিষ্যতেও থাকব। এই সত্য থেকে যারা বেরিয়ে যাবেন, বাস্তবতা থেকে যারা বেরিয়ে যাবেন, তারাই কাল্পনিকতার পিছনে, মিথ্যার পিছনে দৌড়লেন এবং নিজের মধ্যে শয়তানকে জায়গা দিলেন, যা সন্দেহ পোষণকারী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।